আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। তো আমাদের রাস্তার কি হাল দেখেন, আমাদের এখানে আজকে বৃহস্পতিবার বৃষ্টি নামছে। তো আমাদের রাস্তার কি হাল আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। আসলে গতকালও আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম। তো আসলে দেখেন, আমাদের যদি বৃষ্টি হয় আমাদের রাস্তায়, তাহলে আমাদের চলাফেরা কি অবস্থা, এটা দেখানোর জন্য আর কি চলে আসলাম। আমি মোহাম্মদ তরুণ ইসলাম। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের দেখাবো যে আসলে আমাদের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানা নওগাঁ ইউনিয়নের 3 নং ওয়ার্ডের রাস্তার কি হাল, বেরোহালি, পমরহালি, মৎস্যহালির রাস্তার কি অবস্থা সেটা আপনাদের দেখানোর জন্য আর কি ভিজা করে সকালে গিয়েছিলাম আমি আড়তে মাছ কিনতে। তো ওখান থেকে আসার সময় আমাদের দেখেন রাস্তায় আর কি মেঘ ধরাইছে, তারপরে আমরা বাসায় যাচ্ছি আর কি। তো আসলে গাড়ি ঘোড়া তো এন্দা চলানোর মতন পরিবেশ নাই, আপনারা দেখতেই পারতেছেন যে এখান দিয়ে আসলে খালি পায়ে মানুষ যেতে পারে না, তাহলে এখান দিয়ে গাড়ি ঘোড়া কীভাবে চলবে? আর এখানে রাস্তা আসলে কতদিন লাগবে এখান দিয়ে শুকোতে, এটা আপনারাই আসলে কমেন্টে জানাবেন। আমাদের যে রাস্তা শুকাতে কতদিন লাগবে এটা আপনারা জানাবেন। আর আমাদের আজকে হলো গা হাটের দিন, এখানে অনেক মানুষ এই রাস্তা দিয়ে, শ শ মানুষ, হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে। তো আসলে ওই এক মণ ধান যে বাসার থেকে নিয়ে যা, ধান বেচবে, বেচা পরে বাজার করে বাসায় নিয়ে আসবে, এর কোনো পরিবেশ নাই। মানে হাইটিয়া, শুধুমাত্র হাইটিয়াও যদি যায় তারপরেও আপনার চলাফেরা যাচ্ছে না, খুবই অবস্থা খারাপ। আমাদের দেখার মতন কেউ নাই। আমাদের মনে করেন চিক্কুর পাড়া যদি আমরা কান্দি না, তারপরে আমাদের গায়ের দুঃখ নেমে না। আসলে অনেক বেদনার সুরে বলতেছি যে আসলে আমাদের চেয়ারম্যান আছে, এমপি আছে, আপনাদের অনুরোধ করতেছি, প্লিজ আমাদের দেখুন, প্লিজ আমাদের দেখুন। আসলে আমরা খুবই কষ্টের ভিতরে আমরা বাস করতেছি, আমরা কি বলবো আর আপনাদের। অনেকবার আমি এই ভিডিও দিয়েছি আমার ফেসবুকে, ইউটিউবে অনেকবার দিয়েছি, আপনাদের দেখাইছি। অনেকজনই আর কি কমেন্ট করে যে ভাই হবে সামনে, আপনাদের রাস্তা হবে। আসলে আবার তো বর্ষা চলে আসলো, এই বর্ষা যদি চলে আসে তাহলে তার কখনো সম্ভব না। তো কি আপনারা দেখেন আসলে যে আমাদের রাস্তার কি হাল, এমন রাস্তা খারাপ যে এর মতন কোনো রাস্তা কোনো খারাপ হয় না। আসলে চলাফেরা করা কঠিন, প্লাস কোনো জায়গা শান্তি মতন যে যাব, আমার বাসা থেকে মোটরসাইকেল নিয়ে অথবা একটা গাড়ি নিয়ে যাব, সে পরিবেশ নাই। আসলে খুবই অবস্থা খারাপ। প্লিজ, আমি নেতাদের মেনশন করতেছি, প্লিজ আপনারা আমাদের দেখুন। আমরা আসলে আমাদের যদি এখানে বৃষ্টি হয়, আমাদের চলাফেরা খুবই কঠিন, খুবই কঠিন। আমাদের বেলা প্লিজ দেখুন, আমাদের প্লিজ রাস্তাটা করে দেন। আপনাদের যদি অর্থর সমস্যাও হয়, তারপরেও প্লিজ আমাদের রাস্তা করে দেন। কারণ এটা এই আমাদের পুরো গ্রাম শুধু না, বেরোহালি, পোমরোহালি, মশোহালি, আমাদের তিন গ্রামের খুবই সমস্যার ভিতর আছি। আর জনগণ চাইলে করতে পারবে, কিন্তু আসলে জনগণের একস্তা হবে না। যদি আমাদের সরকার থেকে এই রাস্তাটা না করে দেয়, তাহলে কখনোই আমরা জনগণ পারবো না। তবে জনগণ চাইলে অনেক কিছু করবে, কিন্তু আসলে করবে না, কারণ কারো মাথা ব্যথা নাই। আসলে দেখেন, এই রাস্তা দিয়ে আজকে বৃহস্পতিবারের দিন হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে, অথচ এখন দেখেন একটা লোক নাই এই রাস্তায়, একটা লোকও নাই যে এই দিয়ে চলাফেরা করবে। আসলে দেখেন, এই রাস্তার মধ্যে কে চলাফেরা করে? বাড়ি ফাড় দেয়া, মানুষের বাড়ি ফাড় দিয়ে, বাড়ি ফাড় দেয়া, আপনার রাস্তার ফাড় দিয়ে, রাস্তা বাদ দিয়ে বাড়ি ফাড় দিয়ে আপনার নওগাঁ বাজারে যাইতেছে। তো আমি আপনাদের যারা দায়িত্ব আছেন, যারা রাস্তার, প্লিজ আমাদের কষ্টটা বোঝেন, আমরা খুবই অসুবিধার ভিতর আছি। আর সবাই আমাদের বেরোহালি, পোমরোহালি, আমাদের নওগাঁ ইউনিয়নের, শুধু তাই না, আমাদের তারাসনা, সিরাজগঞ্জ জেলার যারা দেখবেন, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা যদি শেয়ার না করেন, তাহলে এটা কখনোই উপর পর্যায়ে যাবে না। আর উপর পর্যায়ে যদি না যায়, তাহলে আমাদের কষ্টটা কখনোই আর কি বন্ধ হবে না, আমরা এভাবে চলতে থাকবো। তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।